একজন নারী শোনেন একজন নারী বনু কাইনুকার বাজারে গিয়েছিলেন তার প্রয়োজনে ইহুদি তার স্থিরতাহি করেছে তার সতর খুলে দিয়েছিল একজন ইহুদি এটা দেখে একজন মুসলিম ভাই সেখানে থাকতে না পারে ওই ইহুদির গর্দান নামিয়ে দেয় এই ইস্যুকে কেন্দ্র করে এই ইস্যুকে কেন্দ্র করে ইহুদিরা মিলে ওই ভাইকে শহীদ করে তখন ওই বাজারে ওই ভাই ছাড়া আর কেউ ছিল না একজনই ভাই ছিল এরপর এই মামলা আসলো নবীর দরবারে সালু আলী হাসালাম এটা মদিনার ঘটনা নবী সাল আলী ভাসাল্লাম ওই সাহাবিকে তো দোষারোপ করেনি নাই ওই সাহাবিকে দোষারোপ করেন নাই বরং নিজে বর্ম পরে অন্য সাহাবীদেরকে বলেছেন তোমরা বের হও আমরা বনু কাইনুকা বনু বনু আক্রমণ করবো ওকে এখান থেকে বের করে একজন দিনী বনের ইজ্জতের বদলা নেওয়ার জন্য পুরো বনু কাইনুকার ইহুদিদের সাথে যুদ্ধ হয়েছে আর আমাদের বনরা স্বেচ্ছা ইজ্জত বিনি দিচ্ছ তোমরা তোমরা হচ্ছে মাটির তলে চলে যাও তোমাদের বেঁচে থাকা মাটির মাটি তালে চলে যাও তোমরা